নারীদের বিভিন্ন শারীরিক জটিলতার মধ্যে পিরিয়ড একটি। পিরিয়ড চলাকালীন একজন নারীর স্বাভাবিক কার্যক্রম স্থবির হয়ে পড়ে। তাই নারীরা কোনো জিপির কাছে পরামর্শের জন্য গেলে পিরিয়ডের ব্যাপারে জিপিদেরকে অবশ্যই জিজ্ঞাসা করতে হবে বলে জানিয়েছে হেলথ ক্যাম্পেনাররা। চ্যারিটি সংস্থা ওয়েলবিং অফ উইমেনের একটি নতুন সমীক্ষায় দেখা গেছে, বিপুল সংখ্যক মেয়ের বেদনাদায়ক এবং দুর্বল পিরিয়ড অবস্থার কারণে তারা খেতে বা ঘুমাতে পারেন না। এর ফলে তারা স্কুল মিস করছে এবং সারাদিন বিছানায় শুয়ে থাকতে হচ্ছে। জরিপে অংশ নেওয়া 90% নারী বলছেন যে ভারী রক্তপাতের কারণে তাদের দৈনন্দিন প্ল্যান পরিবর্তন করতে হয়। চ্যারিটি সংস্থা এনএইচএস কর্তৃপক্ষকে অনুরোধ করে জানায় যে তারা যেন যে কোনো বয়সী নারীদের নিয়মিতভাবে তাদের পিরিয়ড সম্পর্কে জিজ্ঞাসা করে। এক্ষেত্রে যে কোনো রোগের ট্রিটমেন্ট বা যে কোনো বিষয়ে পরামর্শের জন্য আসলেও যেন এ ব্যাপারে জিজ্ঞাসা করা হয় সেটা নিশ্চিত করতে হবে। 12 থেকে 18 বছর বয়সী 3000 মেয়ের প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে এই ফলাফল তৈরি করা হয়েছে। সেন্সাস ওয়াইড পরিচালিত সমীক্ষায় দেখা গেছে 97% মেয়ে বেদনাদায়ক পিরিয়ড অনুভব করে, 42% তীব্র ব্যথায় ভোগে এবং 20%কে বিছানায় থাকতে হয়। পিরিয়ডের এসব সমস্যা মেয়েদের মেন্টাল হেলথের উপরও বাজে প্রভাব ফেলে। বেদনাদায়ক পিরিয়ডের কারণে 39% মানসিক উদ্বেগের মধ্যে সময় কাটায় মেয়েরা। এছাড়া 33% হতাশা এবং 31% রাগ কন্ট্রোল করতে পারে না। প্রতি 10 জন মেয়ের মধ্যে একজন জানিয়েছে পিরিয়ডের তীব্র ব্যথা তাদের বেঁচে থাকার ইচ্ছাকে নষ্ট করে দেয়। Local GP doctor Nighat Arif বলেছে, অনেক নারী পিরিয়ডের ট্রিটমেন্টের জন্য বছরের পর বছর অপেক্ষা করে, তারপরেও অনেক ক্ষেত্রে তারা সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত হয়। তাই এই বিষয়ে কর্তৃপক্ষকে নতুন পলিসি নিয়ে কাজ করতে হবে। জানা গেছে, তীব্র ব্যথার পিরিয়ড এন্ডোমেট্রিওসিসের উপসর্গ হতে পারে। এই ডিজিজ হলে শরীর অনেক দুর্বল হয়। গত মাসে একটি গবেষণায় দেখা গেছে নারীরা যুক্তরাজ্য এন্ডোমেট্রিওসিস নির্ণয়ের জন্য প্রায় 9 বছর অপেক্ষা করছে। এদিকে রয়্যাল কলেজ অফ জিপি বলছে, ফ্যামিলি ডাক্তাররা পিরিয়ড নিয়ে চিন্তিত মেয়ে কিংবা নারীদের সাথে সংবেদনশীল এবং গোপনীয়তার সাথে কনসাল্ট করবেন। পাশাপাশি তারা তাদের জন্য একটি ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করবেন। এই ছিল ব্রিটিশ নারীদের বা বিশেষ করে কিশোর কিশোরী মেয়েরা যে পিরিয়ডের নানান সমস্যার মধ্য দিয়ে কাটাচ্ছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।